বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু সরকারের তরফ থেকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটি ঘোষণা করেছেন অবিবাহিত মহিলাদের জন্য। তো কি বলা হয়েছে সেখানে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি, এককালীন কিন্তু টাকা দেওয়া হবে। এই কোন সেই প্রকল্প সেটাও জানাবো। তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকে কি বলা হয়েছে অবিবাহিত মহিলাদের জন্য সেটা জানাবো। অবিবাহিত মহিলাদের এককালীন 25,000 টাকা দিচ্ছে মমতা সরকার। এইভাবে সহজেই করুন আবেদন। তো কিভাবে আবেদন করবেন দেখুন। 22-এ হোক বা 42-এ বিয়ের অনুষ্ঠানের জন্য কিছু আর্থিক সাহায্যের অবশ্যই প্রয়োজন। তবে সেই টাকার পয়সা চিন্তা কমাতেই রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের রুপশ্রী প্রকল্প। গত 1 এপ্রিল 2018 থেকে কার্যকর হয়েছে মমতা সরকারের রুপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রথমবার বিয়ের জন্য এককালীন 25,000 টাকা অনুদান দিয়ে থাকে রাজ্য সরকার। তবে রয়েছে শর্ত, পারিবারিক আয় বছরে 1.5 লক্ষ টাকার কম হলে তবেই মেলে এই আর্থিক সাহায্য। আর কোনো কোনো শর্ত মানলে আপনিও পেতে পারেন এই প্রকল্পের সুবিধা। জেনে নিন, এই প্রকল্পের আবেদনের জন্য মেয়ের বয়স অবশ্যই 18 বছর হতে হবে। অবিবাহিত মেয়ে প্রথম বিয়ের জন্যই কেবলমাত্র এই প্রকল্পের আবেদন করতে পারবেন। ওইদিকে পাত্রের বয়স হতে হবে ন্যূনতম 21 বছর। আবেদনকারী জন্মসূত্রে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে অথবা গত 5 বছর বাংলায় বসবাস করতে হবে অথবা তার বাবা মাকে এই রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এই প্রকল্পে আবেদন করার জন্য। এবার বলা হয়েছে আবেদন করতে যে সকল নথিপত্র প্রয়োজন: পারিবারিক আয় প্রমাণপত্র, আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, জন্মের শংসাপত্র বা ভোটার কার্ড বা প্যান কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আধার কার্ড বা সমতুল নথি, পাত্রের বয়স প্রমাণপত্র, আবেদনকারীর বৈবাহিক অবস্থার প্রমাণ হিসেবে স্বঘোষণাপত্র। এরপর বলা হয়েছে আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজ ফটো, পাত্রের রঙিন পাসপোর্ট সাইজ ফটো, প্রস্তাবিত বিয়ের মান প্রমাণপত্র, ব্যাংক পাসবইয়ের copy, IFS code, MCI code ইত্যাদি প্রয়োজনীয় নথি। এই সমস্ত শর্ত ঠিকঠাক থাকলেই মানবে। উপযুক্ত কাগজপত্র নিয়ে পৌঁছে যেতে হবে স্থানীয় বিডিও, এসডিও অথবা পুর কমিশনারের অফিসে। সেখানে আবেদনপত্র জমা করতে হবে। বিয়ের 1 থেকে 2 মাস আগেই এই আবেদন করা যাবে। টাকা মিলবে বিয়ের তারিখের কমপক্ষে 4 থেকে 5 দিন আগে। তো বন্ধুরা, আজকে যেটা বলা হয়েছিল সমস্তটা জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।